আচ্ছা আপু তুই থাক, তাহলে আজকে আসি। হ্যাঁ
বলছি আর কয়দিন থাইকা যাও।
না রে আপু, বাসা অনেক কাজ আছে, তুই যাইস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আব্বু আম্মার দিকে খেয়াল রাখবি কিন্তু।
তুইও একদিন সময় করে গিয়ে বেড়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, যা।
ভালো আছো বৌমা?
আপনি আপনি আমার বাসায় কেন?
আমার ছেলের সাথে দেখা কর।
এই এক মিনিট, ছেলে কে আপনার ছেলে?
তুমি চিনো না আমার ছেলে?
এটা আপনার সৎ ছেলে, আপন ছেলে না। আপন ছেলে আছে না, তাদের কাছে যান, বেরোন।
ছেলে তো ছেলে, ছেলে কোনোদিন আবার সৎ হয়?
কেন আসছে বুঝতে পারস নাই? ভিক্ষা নিতে আসছে, এটা ছাড়া তার কোনো কাম নেই ওনার।
খুঁতে নিয়ে আসে কি আপন ছেলেরা কি ধাক্কা দিয়ে বের করে দিছে বাসা থেকে? এই জন্য আসছেন এখন সৎ ছেলের বাসায় থাকবেন আর খাবেন, সেটা চলবে না। আমার বাসায় আপনার কোনো অ্যালাউ নেই, বেরোন বেরোন।
আমি ওর সাথে দেখা করে তারপর যাব।
কেমন মহিলারা, শরম নাই আপনার? হ্যাঁ বুড়া কি বাতাস হইছেন?
পোলা পাইলে বাই করে দিছে, ভিক্ষা করে খাইতে পারলেন না, সৎ ছেলের বাসায় এসে উঠতেছেন। এই বেরোন বেরোন।
না, আমি ওর সাথে দেখা করে তারপর যাব।
সারা জীবন তো সব দিলেন আপনার পোলা করে, সৎ পোলারে কি দিছেন? আনাইছেন সৎ পোলার বাসায়? হ্যাঁ আমার দুলাভাইরা খাই একবারে বস করতে আইছেন? বেরোন।
আমি কি করছি না করছি এটা তো ছেলেই জানে। ছেলেকে আমি খারাপ জানছি কোনোদিন?
আপনার ছেলে কি জানে না জানে এটা আমার জানার দরকার নাই। আপনি আমার বাসায় থাকতে পারবেন না, এইটাই লাস্ট কথা, বুঝতে পারছেন? বেরোন।
আচ্ছা, আমি তোমার সাথে থাকবো না, আমি আমার ছেলের সাথে দেখা করে তারপর চলে যাবো।
আপনার ছেলের সাথে দেখা হবে না, বাংলা কথা বুঝেন আপনি? আপনার ছেলের সাথে দেখা হবে না, আপনি বেরোন।
না, আমি যাব না,
বুড়ি বেশি কথা কয় তো, বেরোন বেরোন।
কেমন বেহায়া মহিলা রে।
আমি যাব না, আমি ওর সাথে দেখা করে তারপরে যাব।
যাবেন না মানে?
না
আচ্ছা আপনি কি শরম লজ্জা বলতে কিছু নাই? কি আমার দুলাভাইয়ের মাথাটা খাইতেছেন? হ্যাঁ না আমার বোনের সংসারটা খাইতেছেন, কোনটা?
না, আমি দেখা করে তারপরে যাবো, এর আগে যাবো না এখান থেকে।
কি তাবিজ টাবিজ দিয়েছেন দুলাভাইয়ের দেওয়ার লেগে যে বাসা থাকতে পারেন? খুঁড়ি কেটে বেরেন, বেরোন বাসা থেকে। আপু একটা চান্সও দিবি না, তাইলে কিন্তু দুলাভাইয়ের কান ভাঙ্গায় লাইব, ভাঙ্গায় তো সংসার শেষ। সব খায়ালে কি অনেক আমার বোনের সংসারটা খাইতে? হ্যাঁ আপনারা বুঝছি এমন কথা কাম হইব না, সোজা কথা আঙ্গুল বাঁকাইতে হইব। আপা হ্যাঁ এমনি যাইব না, একটা কাজ কর, ঝাড়ু আন, ঝাড়ু দিয়া বাইরে বের কর বাসার থেকে।
এই বুড়ির বাচ্চা, তুই বাইরে না? হ্যাঁ, তুই যদি আমার বাসা থেকে না বেরোস তোরে কিন্তু আমি এখন ঝাড়ু দিয়ে পিটাইতে পিটাইতে বাই করবো।
না, তুমি ঝাড়ু দা পিটা, জুতা দিয়া পিটা, যা দা পিটা পিটাও, কিন্তু আমি আমার ছেলের সাথে দেখা না করে যাবো না আজকে।
শুনছো? যত বড় মুখ না তত বড় কথা এখানে আইছে কি গেতে? হ্যাঁ,
গিলতি তো হইছে, খায়া খায়া শরীরটা হইছে দুমবার মতো। এতক্ষণ খান কেমনে? হ্যাঁ খালি বলে আপনার পোলার খাওয়ান দেয় না।
আজকে মায়ের লোক একটা আমি আজকে ছেলের সাথে দেখা না করে যাবো না এই জায়গা থেকে।
আমার এখন যে জিদটা উঠতেছে না।
এই ঝাড়ুটা লয়ে তো তুই যা,
আপনি বেরাবেন না?
না,
আপনি বেরাবেন না?
ওঠেন।
উঠেন।
তুমি এমন শুরু করছো কেন?
কি করবো? আপনার চুম্মা দেবো? হ্যাঁ উঠেন উঠেন। আবার
দুম্বার মতো শরীর লড়াইতেও পারি না।
বাবা লড়ানো জানা এত শক্তি কি
আমি তুমিও তো আমার ছেলের বাসায় এসে খাও। আমরা কি কোনোদিন বলছি তুমি আমার ছেলের বাসায় আসো কেন, খাবো না? তোমার আত্মীয় স্বজন আসে কেন? আমি আমার ছেলের ছোট থেকে বড় করছি, এত বড় করছি, পড়াশোনা করাইছি, শিক্ষিত করছি, তাহলে এই ছেলের সামনে
আপনার সৎ ছেলে, আর এটা আমার আপন বোন, এক মায়ের পেটের বোন আমরা। এটার কথা তো আমি আপনার স্বাস্থ্য কম না আপনি। আপু আমি আর তোর বাসা আমো না।
যত বড় মুখ না তত বড় কথা। আপনি বেরোবেন?
আমার সৎ হোক, আমি আমার সৎ ছেলে,
এই আমার বোন আমার বাসায় খাবে থাকবে সেটা আমার এখন তো ব্যক্তিগত ব্যাপার। আপনার কাছে জিজ্ঞাসা করে আমার বোনকে আমার বাসায় বেরোবি না? আর ঝাড়ু ডান, তোর আজকে ঝাড়ু দিয়ে বাইরে তারপরে আমি তোরে বের করবো।
দাঁড়া, এই আপা ধর।
বেরোন বেরোন, বাড়ি দিলাম কিন্তু বেরোন, আপনি বেরোন।
আমার মারো কাটা জায়গা আমি যাব না। ও ভালো আছো?
বাবু বলো আছো? শুরু করে দিছে আসতে না আসতেই। তুমি একদম এই বুড়ির কথা শুনবা না। এই বুড়ি সব সম্পত্তি নিজের আপন ছেলের নামে লিখে দিয়ে এখন মনে হয় ছেলেরা সব ধাক্কা দিয়ে বের করে দিছে বাসা থেকে। এখন আইসে এই বাসায় থাকবো খাইবার বস্তার মতো হবে, একদম চান্স হবে না আমার বাসায়। আমার বাসা থেকে বেরো, একদম সরো, বের করো।
আমি তোমার বাসায় থাকতে আসি না, আমার ছেলের সাথে দুটো কথা বলে আমি চলে যাবো।
দুই কথা কই তো আমার দুলাভাইয়ের মনটা গলায় নেবেন, তখন তো আমার দুলাভাই এমনি রেখে দিব, তখন তো আর যেতে দিব না। এটাই তো সামনে দুই কথা।
কান পড়া দিতে আইছেন? হ্যাঁ, কান পড়া দিতে আইছেন? ওই ঘরের পোলাগো সংসারগুলো।
দুলাভাই
হ্যাঁ, তুমি আমার বোনের,
চোখ হাতে ঝাড়ু কেন?
তোমার মায়েরে, তোমার সরি, তোমার মা তো না, ডাইনি একটা। তোমার এই সৎ মায়ের,
ঝাড়ু মুখের সামনে নোক আমার। এটা আমার মা।
এটা
সৎ মা
আবার সৎমা সৎমা করো। তোমার কাছে সৎমা, তোমার কাছে সৎমা, আমার কাছে সৎমা না। আমার কাছে আমার নিজের মা, আমার আপন মা। আমার নিজের মা বাইচে থাকলেও আমার জন্য এত কিছু করতো না। ছোটবেলা থেকে মানুষের বাড়িতে কাজ করছে।
ঘোড়ার ডিম করছে,
তুই জানোস কিছু?
দুলাভাই আপনার
তোমরা জানো কিছু? হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কিছু জানো?
কি জানবে? হ্যাঁ, সব তো লেখা দিছে ওই পোলা পানেরে।
আবার কথা কস,
তোমার লেখা কোন ঘোড়ার ডিম রাখছে?
আমার কিচ্ছু লাগবে না।
তুমি কিন্তু কথায় কথায় গায়ে হাত তুলে ভালো করতেছো না বললাম।
বয় বয় জায়গা। আর তুমি আসছো কেন এই বাসায়?
আমার বোন আমার বাসায় আসবে না?
তোর বোনের আসা অধিকার আছে, কিন্তু আমার ঘরে ভেজাল লাগানোর অধিকার তোরা পারা দিবি না।
আমার বোনে কোনো ভেজাল লাগায় না, বুঝতে পারছো? আমার বোনে সুন্দর মতো যাইতেছিল, তোমার ওই ডাইনি সৎ মা,
আবার ডাইনি সৎমা বলছি না, এগুলো বলবি না, চুপ করে বয়। নাহলে
ডাইনি রে ডাইনি কবে না কি কবে?
ঘরতে বাই করে দেবো কিন্তু একবারই। চুপ করে ভাই,
তাবিজ লিয়ে এসে দেখছে, তারপর আমি কইছি না তাবিজ করবো। দুলাভাই আপনি কাজটা ঠিক করতে আসছেন না
ভালো হয়েছে না? হ্যাঁ, এখন খুশি হয়েছিস না?
এটা তোর বাইরামু, তোর বোনের বাইরামু।
বাবা মারিস না।
কতক্ষণ ধরে বলতেছি চুপ করে ভাই, চুপ করে ভাই, প্রশস্ত কেন? ভাই এনে ভাই ভাই,
কি? আল্লাহ আপনার খুশি হয়েছে না আইছেন তো?
এই বেটি পিছে যা, পিছে যা, মাইনে বসো।
এই নিচে বসেন, নিচে বসেন।
তোরে তোরে কিন্তু ঝাড়ুদা বাইরামু আমি।
গায়ে যে ময়লা দেখছো, কত দামি সোফাটা।
তোর সমস্যা কি? তোর বাপে কিনা দিছে? তোর বাপে কিনা দিছে? আবার মুখ চালাবো, মুখের ভিতরে কিন্তু একটা ঝাড়ু দিয়ে একবার বইরা একবার ঘুষটা ডুলটা দিব কিন্তু। চুপ
শয়তান কুটনি মহিলা।
চুপ।
ভালো আছে না? মারতাছে।
আম্মা কি হয়েছে মা বলো?
খাইতে আইছে আর থাকতে আইছে।
তোরা বলছি না কি জন্য আসছো বলো তো?
কি জন্য আইবো? পোলা সংসারটা
তোর চুপ করতে কইছি। সমস্যা কি আম্মা বলো তো আমারে?
সমস্যা কি? পোলাটা বাই করে দিছে, এখন এখানে এসে থাকবে, হানকি বেড়ে বেড়ে খাইবে।
এই তোমার আপার চুপ থাকতে বলবা না মাইর দিমু?
না না আপনি চুপ কর।
কি হয়েছে আম্মা?
বাবা তুই তো জানোস তোর বাবা মরে যাওয়ার পরে তো অনেক কষ্ট করে তোকে আমি মানুষ করছি।
হ্যাঁ
তুই আমার বড় ছেলে, আমি কোনোদিন তোর সৎ ছেলের মতো দেখি নাই।
না না, এই জন্য সব ওই আপন ছেলেরে লিখে দিছেন।
শোনো আম্মা, কথায় কথায় সৎ সৎ বলবা না। তুমি আমার সৎ মা, আমি কি কারো কাছে বলছি কোনোদিন তুমি আমার সৎ মা?
সৎ সতই থাকে, সৎ আপন হয় না।
বোমা তুমি চিল্লান, আমি দুইটা কথা বলে আমি তোমার সংসার অশান্তি করতে আসি, আমি থাকবো না তোমার সংসারে।
তাই কে
আমি আমার ছেলের সাথে দুটো কথা বলে আমি চলে
আচ্ছা
না না বাবা না,
মাইগুলো খাওয়াইতেছেন, ভালো হইতেছে না?
তোর চুপ করতে কইছি। সত্যি সত্যি কিন্তু ঘরেতে বাইক করে তুমি এখন।
তোমার মায়ের বাই করো।
আর কথা কবি? ঠোঁট পুরা বন্ধ কথা না, তিনটা কথা কই দেবো, একবার তালাক দিয়ে দেবো কিন্তু।
সত্যি কথা কই তো এলে
আম্মা কি হইছে এবার বলো,
নিচে বসে এলো না।
বলো কি হইছে?
বাবা মারা গেছে, বাবা অনেক কষ্ট তোমার মানুষ করছি, সবারই মানুষ বানাতে চাইছি, কিন্তু সবাই তার মানুষ হইল না।
হ্যাঁ
মানুষের মধ্যে তুমি একটু মানুষ হইলে ভালো প্রতিষ্ঠানে গেলা, তোমার আর ভাই বোন তো মানুষ হলো না, দুই ভাই তো খারাপ হয়ে গেল।
আমার শাশুড়ি ভালো ছিল, এই জন্য আমার স্বামী ভালো হইছে।
আবার তুই কথা কস, তোর একটু আল্লাহর রাস্তায় একটু ঠোঁট দুটা বন্ধ রাখবি? আমি একটু কথা শুনতেছি, কি হয়েছে আমি একটু শুনি।
বলো।
এখন তো মনে করো তুমি তো গ্রামের বাড়িতে যাও না, গ্রামের বাড়িতে অনেক সমস্যা চলতেছে, অনেক কিছু চলতেছে। তোমার বাবার সম্পত্তি আছে তো তুমি জানো, তুমি গ্রামে জানো না তো সবাই লুটপাট করে খাইতে চায়। তো বাবা আমি একলা সবারই দিতে পারি না, তুমি ছাড়া তো তোমার বাবার সম্পত্তি আমি কেউ ভাগ দিতে পারি না। এখন ওরা চাইতেছে সম্পত্তি সব নিয়ে যেতে, কিন্তু আমি ওকে সম্পত্তি দিইনি বাবা। এই কারণে বাবা আমার উপর অনেক অত্যাচার করতেছে, আমি টিকতে না পারি বাবা, তোমার কাছে আমি আইছি। এখন বাবা টিকতে না পারে আমি সম্পত্তি সব তোমার নামে বাবা দিয়ে দিছি।
সব সম্পত্তি আমার নামে তুমি দিয়ে দিছো।
আর তোমার নামে সব সম্পত্তি আমি করে রাখছি বাবা।
দলিল কো আম্মা?
এটা তুমি একটা কাজ করলা, ওরা আমার ছোট ভাই বোন, ওরে দিবা না। আমার সম্পত্তি না হলেও চলতো।
ধরো বাবা, নাও
আরে এদিক দেন।
এটা ঠিকই করবে।
তোমার সম্পত্তি আমি বাবা তোমার বুঝাই দিলাম, আর তোমারটা তুমি যা খুশি তা করো।
তোর কি সত্যি না মিথ্যা দিছে? তোর ভাইয়ের নামই তো। ওই পিছনের পুকুরের যে জায়গাটা ওইটাও লিখে দিছেন আম্মা?
লুবির বাচ্চা লুবি, উঠলে কিন্তু একবার ঝাড়ু দিতে ঝাড়ু দেবো, ঝাড়ু দেবো, ঝাড়ু দেবো, আমি কইছি না। লুবির বাচ্চা লুবি, এত লোক কে তোর? আমার মা সব সম্পত্তি দিয়া দিছে, হ্যাঁ, তার সন্তানদের দিয়া দিছে। এখন আমার কাছে আইছে, আমার সাথে আমার জায়গায় থাকবো খাইবো, তোর মাথার উপরে আইছে? হ্যাঁ
না দুলাভাই ওটা তো কয় নাই, মা তার আগে কয় নাই যে সবকিছু আপনার নামে দিয়ে দিছি।
হ্যাঁ
না, 1 কোটি টাকার উপরে সম্পত্তির দাম।
আগে কইলেই তো হইতো।
হ্যাঁ, আগে তাই লিখতে হইতো। লুবির বাচ্চা
এই দেখো আমার মা বাপ লুবি না, লুবির বাচ্চা কবা না।
লুবি না। তোর মা একটু কিছুদিন আগে আমার কাছে 50,000 টাকা নিছে, তোর বাপে নিছে, দিছে টাকা?
দুলাভাই
আমার আব্বু আমার আম্মু ধারের নিচে দিয়ে দিব।
দাঁড়ে নিছে। 2 বছর আগে যে 1 লাখ টাকা নিছিল, দিছে? দেয় নাই কে?
দুলাভাইটা দিয়ে দিছে মিশা তখন কি লিগা?
দুলাভাই দিয়ে দিছে, মিছা কথা কন কে? কুটিপুতির মাইয়া তোমরা।
তাইলে আবার কি আপনি দেখে আনছেন না?
কথা কম বলবা, এটা তোমার বাড়ি না যে তুমি মুখ চালাইবা, এটা আমার বাড়ি, খুব সাবধানে কথা বলবা।
আচ্ছা ভালো হইছে, দিছেন দিছেন, বড় পোলার নামে সব দিয়ে দিছেন, ভালো করছেন। এইটা করছেন বুদ্ধিমানি কাজ, বুঝছেন? আপনার পোলারা তো দুইটা হইছে হগুন, মানুষের বাচ্চা না।
চুপ। মা, যেহেতু তুমি আসছো, তুমি থাকো, আমি ওদেরকে ফোন দেওয়া নাই, তারপর আমি ব্যবস্থা করতেছি।
কোথায় থাকবে?
দুলাভাই কি পাগল হয়ে গেছেন?
তুমি কি ব্যবস্থা করবা?
তোর বোনের বাই করান, বাই করতে বেশি নাহলে তালাক দিম তোর আমি এখন।
কেন
তুই চাস তোর বোনের লিগে তোর আমি তালাক দিই?
আমি আর তোর বাসায় আমো না, তোর জামাই খালি কথা কথা আমার অপমান করে, তুই আমার ফোন দিবি না, আমি আর আমরা কি
বাই কর, তিন গুণম, তিনের মধ্যে বাই করবি, নাহলে কিন্তু তোরও বাই করে দিব। 1 2,
আপনার বাসায় না থাকলে কি আর কোনো জায়গায় জায়গা নাই?
তুমি এটা কি করলা? তুমি আমার বোনটারে বাইক করে দিলে কেন?
তোর কি তালাক দিব? হ্যাঁ, তুই কি চাস তোর তালাক দেই?
এখন তো দিবাই, এখন মাইরে পাইছো না, সৎ মাইরে পাইছো না।
বোমা তুমি
তোর বোন নাই রে, বোন নাই, মাইয়া কিন্তু ফ্ল্যাট বানাইলাম একবারে।
বোমা তুমি একটু চুপ থাকো না।
মা তুমি চুপ থাকো, এখন থেকে আমার মা আমার বাসায় থাকবো। যদি টু শব্দ করস তোর আমি তালাক দিয়ে দিব।
কাজের বুয়ার রুমটা খোলা আছে।
শোন, তোর আমি একটা কথা বলি, তুই যদি আমার মা একবার মরার আগের দিন পর্যন্ত, মরার আগ পর্যন্ত যদি আমার মার সেবা যত্ন করস, এনে যা সম্পত্তি আছে আমার মা আমার নামে সব তোর নামে দেবো, যা।
কই থাকবে? সত্যি কথা?
সত্যি, যা।
সত্যি দিবা?
সত্যি।
কবে দিবা?
আমার মা যেদিন দুনিয়াতে চলে যাবো সেদিন আমি আমার নামে না এগুলো উইল করো, সব তোর নামে আমি উইল করে দেবো, যা, কথা দিলাম।
সত্যি দিবা তো?
সত্যি দেবো। যদি তোর মা আমার মারে, যদি আমার মারে তুই সেবা যত্ন করস তাহলে দেবো, নাহলে দেবো না।
আমি করবো,
তাহলে নিয়ে যাবি তোরা। এখন থেকে আমার মার যত সেবা যত্ন আছে, খাওয়ার থেকে গোসল থেকে শুরু করে হাত পা টিপা থেকে একবারে যা লাগে,
তুমি চিন্তাই করো না, শরীরও মেসেজ করে দেবো দরকার হয়।
যা নিয়ে যা, যা যা আমার ঘরে নিয়ে যা, যা।
উঠেন আম্মা, উঠেন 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 আম্মা যান। বলছিলাম কি,
দলিল আমার কাছে থাকবে, যেদিন আমার মা দুনিয়া থেকে বিদায় নিবে সেদিন তুই এটা আমার কাছ থেকে লেখাই নিয়ে যাবি,
না তুমি তো সারাদিন অফিসে থাকো, তোমার তো মনে না থাকতে পারে, দলিলটা আমার কাছে ধর্মে রেখে দিই,
আমার মনে থাকবে। যা, আমি একবার মুখটা যেই কথা বলি সেই কথা করি, আমি মুখটা যেই কথা বলি সেটা করি কি করি না তুই বল, করি? তাহলে যা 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 গ্রামীণ যা, যা।
দেখো ভুলে যাও না কিন্তু।
বলবো না, যা, আমি দিছি কথা তোরে দিয়ে দেবো, যা। শালা লোভীর বাচ্চা লোভী।